Sylhet সুনামগঞ্জ হাইওয়ে রোডে কিত্তারগাঁও গ্রামের যে মহাসড়কেই, সিলেটের মহাসড়কে 7 নং মোগলগাঁও ইউনিয়ন, সেখানটায় আছে এই মরদেহ। আমরা মরদেহ অনেকটা পচে গেছে, অনুমান করা যাচ্ছে যে কোনো একটা যুবক এখানে পড়ে আছেন। তো আমরা যেহেতু কিছু নিয়ম আছে, সেই নিয়মের ভিতরেই থাকতে হয়। এখানে উপচে পড়া জনতা আছে। আমরা দূর থেকে এই মরদেহর যে হালকা পাতলা করে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো দর্শক।
আসসালামু আলাইকুম। আমরা আসলে এই বিষয়ে সম্যক ধারণা নাই আমরা, কারণ আমরা এখানে অস্থায়ী। আমরা জুম্মার আগে শুনছিলাম যে একটা লাশ এখানে আছে ফালাই, তো লাশের পরিচয় তো জানা নাই, অজ্ঞাত লাশ। তো অনেকে সাহস হন না, অনেকে সাহস হন না যে কই থাকিলাম।
হ্যাঁ।
পরবর্তীতে অনেক মানুষ এখানে জড়ো হইয়া মানে এখানে আইসন, আওয়ার পরে এই 999 হয়তো কল দেওয়া হয়েছে, দেওয়া বাদে প্রশাসনের জানানি হয়েছে, জানানি পরে তারা আইসন। এখনো তো পরিচয় অজ্ঞাত রয়েছে।
আপনারা তো লাশ মোটামুটি দেখলেন, আপনার কাছে কি
জি, এটা তো অনেক মানুষের মুখে শোনা যাচ্ছে যে উনি একটু মানসিক এই বিপর্যস্ত ছিলেন। অনেকে বলতেছেন যে এই দেখছেন ওনাকে, অনেকে বলছেন যে ওনাকে দেখছেন 3 থেকে 4 দিন আগে উনি এই পানিতে এই নামছেন আর উঠছেন।
কার বাড়ি, মানে কেউ কি চিনতে পারছে যে ওনার বাড়ি কোথায় বা ঘর কোথায়? যেহেতু কেউ বলছেন যে উনি হয়তো বা মানসিক রোগী হতে পারেন, তার মানে কেউ না কেউ হয়তো বা চিনছে, এরকম কোনো মেসেজ আছে কিনা আপনার কাছে?
না, এরকম কোনো মেসেজ এখনো আমরা পাই নাই। আর আমি এখানে স্থায়ী মানুষ না, বাসিন্দা না, আমিও অস্থায়ী। তো আমিও শুনেছি, যতটুকু শুনেছি এই ঘন্টাখানিক আগে অনেকের মুখ থেকে শুনেছি যে ওনার বাড়ি সম্ভবত সুনামগঞ্জের হবে,
অনুমান করা
হয়েছে সুনামগঞ্জের হবে। কারণ এই আগে এক ভাই এখানে কথা বলেছিলেন যে ওনাকে বাস্তবে যখন দেখেছিলেন জীবিত অবস্থায়, তখন ওনার সাথে হয়তো কথা বলা হয়েছিল যে ওনার বাড়ি কোথায়, তখন এই মৃত ব্যক্তি বলেছিলেন যে ওনার বাড়ি সুনামগঞ্জে।
আচ্ছা, ঠিক আছে।
এখন হয়তো বাদ বাকি আল্লাহু আলাম। আমার নাম জিয়াউর রহমান।
আপনার মূলত বাড়ি কোথায়?
মূলত বাড়ি ইয়ারপুর সাহেবের বাজার।
আর এখানে হয়তো আপনি কোনো ইয়াতে আছেন?
এখানে আমি কিত্তারগাঁও জামে মসজিদের মুয়াজ্জিন হিসাবে।
আচ্ছা, এই এলাকাতেই আছেন।
জি, এলাকাতে আছি।
জি, ধন্যবাদ জনাব আপনাকে। আছি লামা গাজী চিনেন তো অবশ্যই। তো সদর উপজেলার যে কিত্তারগাঁও 7 নং মোগলগাঁও ইউনিয়ন কিত্তারগাঁও গ্রামের এই Sylhet সুনামগঞ্জ মহাসড়কের পাশেই একটি খাল আছে খনন, এখানে এই মরদেহটা পাওয়া গেছে দর্শক।